আমার আল্লাহ পাক নমরুদ মাথা নত করিনি, জুতোর বাড়ি মেরে মেরে শেষ করে দিয়েছে। ফেরাউন মাথা নত করিনি, টাকা গরম দেখিয়েছে, আল্লাহ পাক তার চুপিয়ে চুপিয়ে মেরে দিয়েছে। আব্রাহা গরম দেখিয়েছে, আল্লাহর কাবা ভাঙবে, আল্লাহ তার পাথর মেরে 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 দিয়েছে। কারুন টাকার গরম দেখিয়েছে, আমার আল্লাহ তার টাকা পয়সা মালজাল সহ আল্লাহ কারুনের মাটির তলায় ঢুকিয়ে দিয়েছে। সাত গরম দেখিয়েছে, আমার আল্লাহ পাক তার দরজায় দাঁড় করিয়ে টুটি টিপে দিয়েছে। ভাইজান আমার বাবা দিরা, এজন্য ইবলিস গরম দেখালো, আল্লাহ নিজে কাফের ঘোষণা করে দিলেন। কাফের ঘোষণা করার পরে ইবলিসের মাথায় বিরাট বুদ্ধি আর বিরাট জ্ঞান আর খুব চালাক আর খুব জ্ঞানী। ইবলিস বলল, আল্লাহ আপনি কাফের ঘোষণা দিয়েছেন, আমার কিছু করার নাই, তবে আপনি কারোর ফাঁকি দেন না। আমার এতদিনকার ইবাদত সব সব ফ্রি ফ্রি, আমি না একটা অন্যায় করেছি, আমার সাজা দিয়েছেন কাফের, তো আমি সব ফ্রি। আল্লাহ বলল, আমি কারোর কারোর আমি আল্লাহ কারোর ফাঁকি দেব না, আমি আল্লাহ কারোর ভিতর না দিয়ে ছাড়বো না। তুই লক্ষ লক্ষ বছর ধরে ইবাদত করেছিস, তোর যত পাওনা, তোর যত চাওয়া, তুই তোর ইচ্ছা মতো চেলে কোনোদিন বলবি না আল্লাহ এটা আমার দেয়নি বলা হয়নি। তবে আমার একটা কথা হলো, শুধু জান্নাতটা বাদে। ভালো করে কথা করে, শুধু জান্নাতটা বাদে। বললো একটা বাদায় যাক, এইবারে আমি যা যা চাচ্ছি আপনি সব দেবেন। বলে হ্যাঁ। বললো রক্ত রক্ত চলবো, জেনা করাবো, নিঃশ্বাসে নিঃশ্বাসে চলবো, মার্ডার করাবো, নামাজ পড়তে দেব না, কোরআন পড়তে দেব না, আল্লাহ আপনার হুকুম মানতে দেব না, দুনিয়ার জমিনে মদ খাবো, সুদের ব্যবসা করাবো, গাঁজার ব্যবসা করাবো, মদের ব্যবসা করাবো, আর এই আদমের জন্য আমি কাফের। এই আদমের বেটা যতদিন পৃথিবী একটা থাকবে ততদিন পর্যন্ত আমার হায়াত দিতে হবে, কিয়ামত পর্যন্ত আমি বাঁচতে চাই। আল্লাহ বলে দিয়েছেন, তুই যা জানিস সব বলে যা, তোর যত চাওয়া পাওয়া তুই চেলে মুহূর্তের মধ্যে পুরো পৃথিবী ঘুরবো, নিঃশ্বাসে নিঃশ্বাসে যাবো আসবো, প্রত্যেকটা মানুষের শিরায় শিরায় চলবো, কদমে কদমে ধোকা দেব। আল্লাহ শুধু বলে যা, বলে যা, বলে যা, শুধু জান্নাতটা বাদে। সব বলার পরে আল্লাহ পাক বললেন, শোন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
তুই আমার বান্দা চুরি করাবি, অন্যায় করাবি, নামাজ পড়তে দিবি না, রোজা রাখতে দিবি না, গুনাহ করাবি, মদ খাওয়াবি, সুদ খাওয়াবি, আর আমি আল্লাহ পাক আমার ওই বান্দার মারবো না, চুরি করলে বাঁচিয়ে রাখবো, সুদ খেলে বাঁচিয়ে রাখবো, মদ খেলে বাঁচিয়ে রাখবো, নামাজ না পড়লে বাঁচিয়ে রাখবো। কোন একদিন ওর ভুল বুঝতে পেরে যদি আমার বাড়ি এসে আর তোর নামে দোষ দেয় যে আল্লাহ আমি চুরি করিনি, আমি গুনাহ করিনি, আমি মদ খাইনি, আমি নামাজ কাজা করতাম না, এই বেঈমানে করিয়েছে, ওর নাম ইবলিস। আমার আল্লাহ নব্বই বছর ধরে সর্বনাশ করিয়েছে এই কাফের। আল্লাহ আমি কথা দিলাম আর করব না, আমার ক্ষমা দিন। আল্লাহ বলেন ওই নব্বই বছরের মেহনত করে তুই পাপের পাহাড় আমার বান্দার মাথায় চাপাবি, আর আমি আল্লাহ একবার আমার বাড়ি এসে বলবে, আমি সেকেন্ডের ভিতরে আমার বান্দার নব্বই বছরের চাপানো পাপের পাহাড় মাথা থেকে নামিয়ে দিয়ে আমি আল্লাহ আমার কুদরতি কোলে তুলে নেব। জোরে বলো। এই জন্য আমরা যারা বেনামাজি, সুদখোর, চিটিংবাজ, দাগাবাজ, ধোকাবাজ, এমনি করে দুনিয়ায় যারা বেঁচে রয়েছে আল্লাহ এখনো বাঁচিয়ে রেখেছে, আমাদের কোনো চিন্তা নাই। এখনো আমার আল্লাহ রহমতের দরজা খোলা আছে, শুধু ফিরে আসতে হবে, শুধু ফিরে আসতে হবে। আর যে মালিক গুনাহ মাফ করে দেন, যে মালিক হেদায়েত দেন, যে মালিক ঈমান দেন, তিনি হলেন আমার আল্লাহ। ওই আল্লাহর কাছে গিয়ে বলতে হবে, পৃথিবীর কোন মাওলানা কারোর গুনাহ মাফ করতে পারে না, পৃথিবীর কোন নবী কারোর গুনাহ মাফ করতে পারে না, পৃথিবীর কোন নবী কারোর হেদায়েত দিতে পারে না, পৃথিবীর কোন নবী কারোর ঈমান দিতে পারে না, পৃথিবীর কোন নবী কারোর ইলম দিতে পারে না। এগুলো অনেক বড় বড় কাজ, আর এগুলো দায়িত্ব হলো আমার আল্লাহ। আল্লাহ পাক যার চান তার গুনাহ মাফ করে দেন, আল্লাহ পাক যার চান তার ইলম দিয়ে দেন, আল্লাহ পাক যার চান তার ঈমান দিয়ে দেন। বিশ্ব নবী যদি অটোমেটিক হেদায়েত দিতে পারত, গুনাহ মাফ করে দিতে পারত, তাহলে নিজের চাচারা একটাও বেঈমান হয়ে মরতো না। আল্লাহ নবী প্রথম চাচাদের গুনাহ মাফ করে দিত, চাচা কটার হেদায়েত দিয়ে দিত। হেদায়েতের জন্য নবী আবু জেহেল আর ওমরের জন্য দোয়া চাইতো না। অনেক মানুষের মাথার মগজ শুকনো, বোঝে না, তুই নবী পারে না। এই কাজগুলো বড় দায়িত্ব আল্লাহ। আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, কিচ্ছু পারেন না, আল্লাহ চাইলে এক্ষুনি আপনার কোরআনের হাফেজ করে দিতে পারে, শা করে ঢুকিয়ে দেবে। পারে না, পারে না, পারে না।
এই জন্য কাজগুলো বড়। তাহলে কোথায় গিয়ে বলবো? আল্লাহর কাছে, আল্লাহর বাড়ি যাব। একটা ছোট্ট কথা বলি, বদরের একটা ছেলে আর আপনাদের বক্সিরাটির একটা ছেলে মুখস্থ করে নেন, দুজনা মারামারি করেছে, মাঝখান থেকে ও দাঁত ফাটিয়ে মুখ ফাটিয়েছে। হঠাৎ করে গ্রামের লোক জড়ো হয়ে দুজনকে ছাড়িয়ে দিয়েছে। ছাড়িয়ে দেওয়ার পরে এ বলছে তুই কোনোদিন বদরে যাবি না, মাথা রাস্তায় পড়ে থাকবে। আর বক্সিরাটি ছেলে বলছে তুই যদি কোনোদিন বক্সিরাটি আসিস তোর মাথা রাস্তায় পড়ে থাকবে। এখন এ ভয়ে বদরে যায় না, ও ভয়ে বক্সিরাটি আসে না। এখন বক্সিরাটির ছেলেটার বিরাট অসুবিধা হচ্ছে, আপনার এই এই মারাকুরের ছেলেটার বিরাট অসুবিধা হচ্ছে। এ এখন ওই বদর বাজারে যেতে পারছে না বলে একদিন বলে মেরে দেয় দেয় বদর বাড়ি যাই, খুব অসুবিধা হচ্ছে, বাজারে যেতে পারি না। গিয়ে বলছে আসসালামু আলাইকুম। ও তখন ওরে সর্বনাশ, আমার বাড়ি গেছে, তোর জন্য তো গা ঠান্ডা রয়েছে রে। তা বলছে দে মেরে মেরে মার মার মারে মার মার। ও মারবে বলে না, শুধু বলছে রাস্তায় যদি দেখা হতো তোর বাপের নাম ভুলিয়ে দিতাম, তুই আমার বাড়ি আসিস বলে বেঁচে গেছিস। ও শ্বশুর মত গাঁজাখোর বেনামাজি, আল্লাহ আমাদের উপরে বিরাট রেগে আছে, আল্লাহ আমাদের জাহান্নামে দেবেন, আল্লাহ আমাদের দোজখে দেবেন, কবরে সাপ দেবেন, কবরে আগুন দেবেন। কিন্তু কোনদিন যদি গিয়ে আল্লাহর বাড়ি গিয়ে বলি আল্লাহ আমার জাহান্নামে দেন, আল্লাহ ক্ষমা করে দেন, আপনি তোমার বিরাট আমার উপর রেগে আছেন আমি জানি, আমি বহুদিন নামাজ পড়িনি। আমার আল্লাহ বলে বান্দা যখন আমার কাছে গিয়ে ক্ষমা চায়, আমি আল্লাহ পাক ওই বান্দার ক্ষমা দিয়ে আমি আল্লাহ কুদরতি কোলে তুলে নেব। ধরে বলো, বাড়ি গেলে আর রাগ থাকে না, বাড়ি গেলে আর রাগ থাকে না। আল্লাহর বাড়ি মসজিদ, যারা বড় বড় গুনাহগার বেঁচে আছেন, কে কি করেছেন আপনারা জানেন। জওয়ানি হালতে কি করেছেন, এখন তো জামা কাপড় গায়ে বিশাল মাথায় টুপি, বড় দাড়ি, পিছনের খবর চিন্তা করেন কি করেছি, কতবার সিনেমা দেখেছি, Eco Park, Nicobar, Victoria science, Digha, Bakkhali, কোথায় কি করেছি সব মনে আছে। বিয়ে করেছি সাঁইত্রিশ বছর আগে, বাসর হয়েছিল খড়ের বাড়িতে না মাটির দেয়ালে, না ঘরের ভিতরে না বারান্দায়, মনে আছে না নাই? জোরে বলেন। এরপরে আমরা যদি ভুলে যাই, আমার আল্লাহর ক্যামেরায় সব ধরা আছে, তিনি তো সামিউন বাসীর।
ও কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, পৃথিবীর মানুষের চোখে ফাঁকি দেওয়া যাবে, ও সোনার চাঁদেরা, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি রাতের বেলা যেরকম শুনতে পান, দিনের বেলা সেরকম শুনতে পান, রাতের বেলা যেরকম দেখতে পান, দিনের বেলা সেরকম দেখতে পান, পাহাড়ের তলায় থাকলে যেরকম দেখতে পায়, পাহাড়ের উপরে থাকলে সেরকম দেখতে পায়, পাহাড়ের তলায় কেউ কথা বললে যেরকম শুনতে পায়, পাহাড়ের উপরে কথা বললে ঠিক সেরকম শুনতে পায়। যা যা করি ভাই, আল্লাহর কাছে ফাঁকি দেওয়ার কায়দা নাই। খুব বুদ্ধি আপনার। কিয়ামতের মাঠে জাহান্নামের গর্জন শুনে আপনি বলবেন, আল্লাহ আমি যদি মসজিদ দেখতাম আমি কি নামাজ না পড়ে এরকম করতাম? আমি মাওলানা দেখিনি, আমি জলসা শুনিনি, কোন হাফেজ সাহেব পাইনি, কোরআন শরীফ চোখে দেখিনি, তার মানে ভ্রম করতে কেন জান্নাতে যাবে? আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওরে মিথ্যাবাদী কাজ্জাব, কিয়ামতের মুসিবতের দিন আর সেখানে সেখানে বক বক করা চলবে না, চিটিংবাজি চলবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ বলেন কিয়ামতের দিন আমি ওই বান্দার মুখে তালা মেরে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমি আল্লাহ হাতের জবান খুলে দেব। হাত একটা একটা করে বলবে, আল্লাহ এ জীবনে মাঠে গিয়েছিল এতবার, মাঠে এই এই ঘটনা ঘটিয়েছে, এত ওয়াক্ত নামাজ পড়িনি, বেড়াতে গিয়ে সব মাস করেছে, এরকম এরকম বিভিন্ন রকমের যত কাজ আপনি পৃথিবীর জমিনে করেছেন বলবে, সারা সপ্তাহ নামাজ পড়তে যায়নি, জুমার দিন মাঝে মাঝে যায়নি, এই জুমার দিনে যায়নি। আপনি ছটফট করবেন বলার জন্য, কোনো কথা বলতে পারবেন না। অবশেষে আল্লাহ ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ পাক পায়ের জবান খুলে দেবে। পা টোটাল জীবন কোথায় নিয়ে কোথায় কোথায় গিয়েছিল, কি কি করেছিল বল। ও কলিজার টুকরারা, আল্লাহর কোরআন যদি সত্য বলে বিশ্বাস হয় তাহলে কোরআন শরীফের আয়াতগুলো বিশ্বাস করুন, এ ঘটনা সত্য, একদিন ঘটবেই ঘটবে। জবান বন্ধ করে দেবেন আল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারাই কথা বলাবেন। সেদিন কেউ কারণ সেদিন কেউ আল্লাহর চোখে ফাঁকি দিতে পারবে না। সেদিন বিচারক হবে আমার আল্লাহ। পার্টিবাজি করে, দলবাজি করে কোন লাইন পাবে না, কেউ সহযোগিতা করার মতো কেউ থাকবে না। এরা গ্রুপ তৈরি করবে আর নবীদের কাছে যাবে। এত কষ্ট সহ্য হয় না। কেতাবে লেখা সমস্ত নবীগণেরা বলবেন আমি কোনো কিছু করতে পারবো না, আমার উপায় কি হবে? সুলাইমান সাহিবুল মখলুকাত নফসি নফসি, ঈসা রুহুল্লাহ মুসা কালিমুল্লাহ নফসি নফসি, আদম সফিউল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি। ও মুসলমানেরা, সেদিন মাথার ঘিগুলো ফুটতে থাকবে, নাক দিয়ে মগজগুলো গলে গলে পড়বে, সেদিন ঘামের সাগরে সাঁতার দিতে থাকবে, জিহ্বা বেরিয়ে বুক পর্যন্ত, নাভি পর্যন্ত, হাঁটু পর্যন্ত, গর্দান পর্যন্ত কারবাজি বা মাটিতে গড়াগড়ি যাবে, কেউ ঠেকাবে না, কেউ ঠেকাবে না। ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, ঠেকাতে যদি হয় ঠেকাবেন তিনি, যিনি হলেন আমাদের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস করেন হাদিস কোরআন সত্য, মেনে নেন ভালো ভালো। দরুদ পড়েন রহমত হবে, কালেমা পড়েন গুনাহ মাফ হবে, নামাজ পড়েন নেকি তৈরি হবে। আর এগুলো সব সঙ্গে কবরে গেলে আপনার কবরে আল্লাহ দরজা খুলে দেবে, বিশ্বাস করুন। দেখছেন তো পরস্পর সব মরে যাচ্ছে। টাকা গরম রেখে কি করবেন? টাকা পৃথিবীর কেউ বাঁচেনি, ঔষধ কারোর বাঁচাতে পারেনি। যদি টাকায় কারোর বাঁচাতে পারত, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী টাকার অভাব নাই, টাকার বলে বড় বড় ডাক্তার কাছে রেখে অন্তত ওরা বেঁচে থাকতো। আর যদি ঔষধে কারোর বাঁচাতে পারত, লন্ডন ফেরত বলি, আর আমেরিকার ডাক্তার বলি, আমেরিকার ডাক্তার বলি, ভেলোর বলি, চেন্নাই বলি, তামাম পৃথিবীর যত বড় বড় ডাক্তার আছে এরা ঔষধ জানে, ঔষধ চেনে, কোটি কোটি টাকা খরচ করে বইপত্র পড়েছে, অন্তত ওই ডাক্তার গুলো ঔষধ খেয়ে খেয়ে বেঁচে থাকতো। আমি একটু আমি লন্ডনে যেতে চাই, যে রোগ সারবে বদরে, সে লন্ডনে গেলে সারবে, বদরে গেলে সারবে। আর যে মরে যাবে বদরে, সে লন্ডনে গেলে মরে যাবে। কারো বাপ বাঁচাতে পারবে না। লা ইয়াস্তাতিউনা সাআতান ওয়ালা এক সেকেন্ড সময় দেবে না। ক সেকেন্ড দেবে না? এক সেকেন্ড। বিরাট বাহাদুর। আমার সাত কোটি টাকা বলি মোটরসাইকেল শাঁ করে গিয়ে দশ টাকা তলায় ঢুকে ফেটে গেল। টাকা কোথায় গেল? ফেটে গেলে তো। বর্ষাকালে চা করে যাচ্ছিল, মোটরসাইকেল মেরে শাঁ করে পোস্টার মেরে চা করে চলে গেল। সোনার দোকান খুলে রেখে বলছে এক্ষুনি যাবো আর আসবো, টিভি করবো, চলে আসবো। বল গিয়ে শাঁ করে পোস্টার মেরে চা করে মরে গেল।
যত বড় বাবু গিন্নির কাছে কাবু। ইন্নাল্লাহ লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। ইমানের গরম, আমালের গরম, বংশের গরম, ডিগ্রির গরম, পদের গরম, চাকরির গরম দেখাতে যাবে না। সিদ্দিক আকবর পৃথিবীর এক নাম্বার ইমানদার। তামাম পৃথিবী যত মাওলানা, যত হাফেজ সাহেব, যত মৌলভী সাহেব, যত পীর সাহেব, যত ছবি সাহেব, সব দেখি একদিকে, সব যদি একদিকে রাখা হয়, একজন সাহাবী সমান হতে পারবে না। আর তামাম সাহাবী যদি একদিকে রাখা হয়, একজন আবু বকর হতে পারবে না। আর তামাম নবী যদি একদিকে রাখা হয়, একজন মুহাম্মদ রাসূলুল্লাহ হওয়া যাবে না। সেই আবু বকর সিদ্দিক যিনি পৃথিবীর এক নম্বর ইমানদার, তিনি বলতেন, আল্লাহ আমি যদি ঘাস হতাম আমার বকরিতে গেলে তো হিসাব দিতে হতো না। নামাজ পড়ে মাথা করো, আমি বড় ইমানদার। আল্লাহ বলে কোন কায়দার গরম চলবে না। কোটি কোটি বছর ধরে ইবাদত করেছো ভালো, তার জন্য মুআল্লিম বানিয়েছিলাম, কিন্তু আমার কথার খেলাফ যখন করেছো আমি তোমার কপালে আগুন লাগিয়ে দিয়েছি। ওই সময় ইবলিস বিরাট কান্না কেঁদেছে এক জায়গায়। ইবলিসের কান্না ক জায়গায়? চার জায়গায়। কাঁদলো ক জায়গায়? এক জায়গায়। কোন জায়গায়? যখন ওর উপরে লানত দিল, আল্লাহ বললেন আবা ওয়াস্তাগফারা ওয়া কানা মিনাল কাফিরিন। কাফের ঘোষণা পাওয়ার পরে বিরাট কান্না কাঁদলেন। ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, দ্বিতীয় জায়গা হলো ইবলিসকে যখন পৃথিবীর জমিনে আল্লাহ ফেলে দিয়েছিল, ও সোনার মানিকেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। আদম নবীকে যখন রূহ দিলেন, মাটির ট্রাক্টর তৈরি করে জীবনের মতো কলিজায় গিতেলেন। আদম আলাইহিস সালাম পা টানছে, হাত টানছে, বডি নাড়াচ্ছে, মাথা নাড়াচ্ছে, চোখ মিলে তাকিয়ে দেখতে পায় আর সে আদিমের গায়ে একটা নাম লেখা ইল্লাল্লাহ পর্যন্ত শেষ। এইটাই তো আমার আল্লাহ। কেন আল্লাহ দুটো না একটা? আল্লাহ কটা? একটা। আদম নবী বলেন, আল্লাহ আপনি তো একজন আল্লাহ। বলে হ্যাঁ। তাহলে আমি তো মানুষের প্রথম মানুষ, আমি তো নবীদের প্রথম নবী, কিন্তু আপনার নামের পাশে আর একটা নাম, কার নাম?
কথা বুঝতে পারেন? ওকে। আল্লাহ বলেন আদম ওইটা আমার দোস্তের নাম। আদম নবী ঝট করে বলে দিলেন, আল্লাহ ওটা আপনার দোস্ত নাম, তাহলে আপনার দোস্তর কবে তৈরি করেছেন? আল্লাহ বলেন আদম চেপে যাও, চেপে যাও, ও নাম কবে, কখন, কোন সময় জানার চেষ্টা করো না, তবে একটা কথা জেনে যাও, জীবনে যদি কোনোদিন ফেঁসে যাও এই নাম ছাড়া কোনো লাইন পাওয়া যাবে না। জোরে বলুন, আর জোরে বলুন। ও বাবাজিরা, আদম আলাইহিস সালাম জানতে পারলেন না নবী কবে। আদম নবীর কাদা মাটি তখন এক জায়গায় হয়নি, তার লক্ষ লক্ষ বছর আগে আল্লাহ তার দোস্তকে তৈরি করে আরশে আজিমের গায়ে নাম লিখে রেখেছে। জোরে বলুন। আদম নবীর কাদা মাটি এক জায়গায় হয়নি, তার লক্ষ লক্ষ বছর আগে আল্লাহ তার দোস্ত তৈরি করে রেখেছিলেন। চন্দ্র তৈরি হয়নি, সূর্য তৈরি হয়নি, আরশে আজিম তৈরি হয়নি, লাউহে মাহফুজ তৈরি হয়নি, আল্লাহ পাক তার দোস্ত তৈরি করে সোনালী করে আরশ তৈরি করে আরশে আজিমের গায়ে নাম লিখে রেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীর কোন মাওলানা, পৃথিবীর কোন মুফতি সাহেব, পৃথিবীর কোন নবী জানে না আমার নবী কবে, আমার নবী কবে। সেই জন্য ওয়াজের মাধ্যমে সবাই বলে নবী সবার আগে, নবী সবার আগে। ও হুজুর কবে বলে জানে না। একদিন জিবরিল আমিন এসে আমার নবীর কাছে চাপা পালে জানতে চাইলেন, হুজুর আমি তো আপনার বিরাট ভালোবাসি, আর সব সময় আপনার কাছে আসি ভালো মন্দ খবর নিয়ে, কোরআন নিয়ে, একটু বলেন যে আপনার বয়সটা কত, আমি জেনে থাকি। রাসূল বললেন শুনবে? বলে হ্যাঁ। বললেন তোমার বয়স কত? আমি একটু শুনে রাখি। বলছে আমি তো আমার বয়সের খবর জানি না, তবে এতটুকু জানি পূর্ব আসমানে সত্তর হাজার বছর পরে পরে একটা তারা উঠল, ওই তারাটা আমি সত্তর থেকে বাহাত্তর হাজার বার উঠতে দেখেছি আর ডুবতে দেখেছি। বলছে ভালো জিনিস, অনেক বয়স, তারাটা দেখতে পাচ্ছ? বলে না। বলছে ওই তারাটা দেখা যায় না? বলে না। বলছে যেদিন থেকে বারো রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকে রাসূলুল্লাহ জন্ম নিলেন, আপনার জন্মের পর থেকে আর তারা দেখা যায় না।
আমরা কোন নবীর উম্মত? আমরা বাঘ না ভেড়া? একটু বুঝবেন। আল্লাহর কসম, আমরা যতক্ষণ না জান্নাতে কদম রাখবো, পৃথিবীর কোন উম্মত আল্লাহর জান্নাতে কদম রাখতে পারবে না। জোরে বলে। আমরা নিজেরা নিজেকে চিনতে পারি না আমরা কি, আমরা কি। আমাদের একটা সেজদা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁচশো বছরের সেজদা উম্মতি মুহাম্মাদির একটা সেজদার সমান হবে না। জোরে বলুন, আরো জোরে বলুন। ঈসা নবীর আমলে তিনশো বছর ধরে ইবাদত করছে পাথরের ভিতরে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ওই মুরব্বী বললেন যে আমার দেখে অবাক হচ্ছে নবী ঈসা, উম্মতি মুহাম্মাদি তোমার পরে যে নবী আসবে সেই নবীর উম্মত দুই রাকাত নামাজ আদায় করবে, তোমার তিনশো বছরের নিখুঁত ইবাদত পাথরের ভিতরে নির্ভেজাল ইবাদত তাদের দুই রাকাত নামাজের সমান হবে না। জোরে বলুন। কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে পড়ি, আজান হচ্ছে তাস খেলছে, আজান হচ্ছে জুয়া খেলছে, আজান হচ্ছে দোকানে মাল বিক্রি করছে। ওই দোকানদারের জিজ্ঞাসা করে, বাবু তোমার দোকানে এত বরকত দেয় কে? আল্লাহ। এত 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 কোটি কোটি টাকা ইনকাম করে কে দেয়? আল্লাহ দেয়। তা আল্লাহ ডাকছে চলো না যাবো না। এই কি মানুষ নাকি? এর আক্কেল কি? আল্লাহ তোমার দোকানে টাকা দেয়, আল্লাহ তোমার দোকানে বরকত দেয়, আল্লাহ তোমার বাঁচিয়ে রেখেছে, তোমার খাওয়াই তো বাবু আল্লাহ খাওয়ায়, আল্লাহ রিজিক মালিক। আল্লাহ বলছে হাইয়া আলাস সালাহ। এটা মুখ না পিছন, মুখ না কি? আল্লাহ প্রত্যেক দিনের বান্দাদের ভালো করে দেবে বলে, টাকা দেবে বলে, ব্যবসা বড় করে দেবে বলে, প্রত্যেকদিন কবার করে ডাকে পাঁচবার। আল্লাহ বলছে গাড়ি কিনবি আমার কাছে আয়, বাড়ি করবি আমার কাছে আয়। কিছু মুখু আছে মুখু, জাতি কলঙ্ক নির্লজ্জ, মানুষ নামের কলঙ্ক, মুসলমানের কলঙ্ক, এরা এত মুখু বোঝে না। আল্লাহ রাসূল বলেছে আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। কিছু মুখু আছে এরা বলে নামাজ পড়িনি দেখো দুতলা, নামাজ পড়িনি দেখো কত বড় বড় ব্যবসায়ী, ওরা নামাজ পড়ছে আজ ভ্যান চালায়, আজ পাকা বাড়ি করতে পারিনি। আল্লাহ যদি দেয় তাহলে আমি নামাজ পড়ি না, এত দিচ্ছে কেন? আমি নামাজ পড়ি না, এত বড় ব্যবসা কেন? ও মুসলমান, আমার আল্লাহ নবী বলেন ওয়া জান্নাতুল কাফির আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। কাফেরদের জন্য মুসলমান ঘরে জন্ম, এই রকম বড় বড় কাফের আছে। আর কোন কাফেরের নাম আবু আবু লাহাব, কোন কাফেরের নাম ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, একের পর এক রক্ত মাথায় রাখো। এমনি করে দেখা যায় বাপের নাম আবু লাহাব, বাপের নাম দেখা যাচ্ছে নমরুদ, সাদ্দাদ, কারুন, আবু জেহেল, বেঈমান। এক পাড়ায় বাস, এক পাড়ায় বাস, বড় কাফের হয়ে মরেছে। নবীর বাড়ির পাশে বাড়ি, ওই বড় বেঈমানের নাম আবু জেহেল। বড় দাপট ছিল, এলাকায় বড় নাম ছিল। শুধু আল্লাহর হুকুম মানিনি, কাফেরের খাতা থেকে নাম কাটিনি। ও কলিজার টুকরারা, আল্লাহ বলে দিয়েছেন, ও যেহেতু কিচ্ছু করে না, ও তো আমার বান্দা, ওর বড় আমি আল্লাহ বড় সুন্দর করে আহসানি তাকবীম, অতি সুন্দর করে মনের মতো করে আমি আল্লাহর মানুষ তৈরি করে ইমাম দিয়ে পৃথিবীর জমিনে পাঠালাম। ও যেহেতু আমার ডাকে সাড়া দেয় না, ওখানে চুপচাপ মেরে বসে থাকে, ওরে এত মাল দেবো, এত টাকা দেবো, এলাকার মানুষ অবাক হয়ে যাবে। ওয়া জান্নাতুল কাফির, আল্লাহ বলছে কাফেরদের জন্য দুনিয়া হলো জান্নাত, আর দুনিয়া সিজনুল মুমিনিন, মুমিন যারা হবে এরা জেলখানার মতো বিরাট কষ্টে থাকবে, এদের সুখ নাই, শান্তি নাই ওই দুনিয়ায়। এখানে যে কজন বসে আছেন, যদি জেলখানা মানুষ কেউ থেকে থাকে, ওখানে টুকরারা জেলের ভিতরে কিন্তু বিরাট কষ্ট। জেলের ভিতরে যদি আপনারা কেউ বলে যে তুই জেলের ভিতরে সারা জীবন থাক, প্রত্যেক দিন গোশ দেবো, ডিম দেবো, খাসির গোশ, দেশি মুরগির গোশ, দেশি হাঁসের গোশ, বাগদা, ভেটকি, ভাঙন, রসগোল্লা, লেডি, চমচম, শুকনো ছানা, কাঁচা ছানা, মাখা ছানা, সব করে দেব, অর্ধ খাওয়া খাবি, যখন যেটা চাইবি সেটা পেয়ে যাবি। ও বলবে তোর তো পায়ে ধরেছি, এর ভিতর থেকে বার কর, আমি দুনিয়ায় বেরিয়ে গিয়ে ভিক্ষা করে খাবো, এর ভিতরে থাকবো না। কিতাবে লেখা, আল্লাহ নবী বলেন মুমিন যারা হবে এরা দুনিয়ায় থাকবে না, এরা দুনিয়ায় সুখ চায় না, এরা শুধু চায় আল্লাহর জান্নাতে চলে যাব। আর দুনিয়া সিজনুল মুমিনিন, মুমিনদের জন্য দুনিয়া হলো কারাগার। মুমিনদের জন্য দুনিয়া কারাগার। কিছু মুসলমান ভাবে যে আমি নামাজ পড়ি, নামাজ দোতলা দুটো এসি, আর ছোটবেলা থেকে আসি নামাজ পড়ছে, এখন ভ্যান চালাচ্ছে, মর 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 মর। আবার রোদ ধরে বোঝা যে শোন, বলছে কি বলছে, আচ্ছা তুই তুই এক গ্রামে বাস করি, তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, আমার কোনদিন নামাজ পড়তে দেখি দেখি? কে বলছে না তো শুক্রবার তো দেখি না। বলছে দোকানটা দেখ তিনটা ব্যবসা, শুক্রবার তো দেখি বলছে না, পাঁচ ওয়াক্ত তো দূরের কথা। বলছে যদি বাঁচিস আলেম ওলামার কথা ছেড়ে দে, এ ছেড়ে দে, দেখবি আস্তে আস্তে বড় হয়ে যাবে। এই আম লোকজন সেই হিসেবে নামাজ কোনোদিন পড়েনি তিনতলা, আর আমি একদিন নামাজ পড়ে ভুল করছি, ভ্যান চালাচ্ছি, দে নামাজ ছেড়ে।
ভাইজান আমার, রাসূলুল্লাহর হাদিস মুখস্থ করলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন, আল্লাহর নবী জানান মুমিনদের জন্য কারাগার। আল্লাহর নবীর কাছে আজরাইল আসলো, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না আরো অনেক দিন থাকবেন? নবী বললেন, না না না, আমি যদি অনেক দিন থাকতে চাই মৃত্যু আমার হবে, আমি আমার দোস্তের সঙ্গে দেখা করতে চাই। এ দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়া থাকার জায়গা না। মুসা নবীর কাছে আজরাইল গেল, মুসা নবী টেনে একটা চড় মারল কানে। তার চড়বে না। এই কথা বলে।